হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসা আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো ভিডিওটা কেমন হতে যাচ্ছে। সো দেরি না করে চলো আমরা ভিডিওটা স্টার্ট করি। তার আগে একটা কথা বলি, আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবা। তার চেয়ে বড় কথা, তোমাদের বিজিতে টোকামের বিজিটা ঠিক আছে কিনা অবশ্যই চেক করে নিবা। সো চলো আমরা ভিডিও দেখে গিয়ে যাই। এইখানে কিন্তু আমাদের গেমের মাঝে দেখতে পাচ্ছ তোমরা একটা নতুন ইভেন্ট চলে আসছে। সো ইভেন্টটা অনেকদিন আগে আসছে, বাট ইভেন্টটা আমার কাছে আনলক হয়েছে আজকে, কারণ আমার প্রাইম লেভেল অল্প থাকার শর্তে আমি এটা আগে পাই না, বাট 2 দিন। সো আমাদের প্রাইম লেভেল 4 থাকার কারণে আমরা কিন্তু 2 দিন পর ইভেন্টটা পাই। সো আজকে কিন্তু 4 তারিখ আমাদের কিন্তু ইভেন্টটা আনলক হয়ে গেছে। সো এইখান থেকে কিন্তু চার চারটা বান্ডিল কিন্তু অসাম বান্ডিল। তো এখান থেকে কার কোন বান্ডিলটা অবশ্যই ভালো লাগতেছে অবশ্যই কমেন্টে বলে যাবা। আর আমার কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগতেছে কোনটা, চলো তোমাদেরকে দেখাই। সো এইখান থেকে কত ডায়মন্ড লাগলো আমার বান্ডিলটা বার করতে অবশ্যই তোমাদেরকে বলবো। আর কারা কারা কোন বান্ডিলটা বের করতে চাও, সবচেয়ে বেশি ফেভারিট লাগতেছে কার কাছে কোন বান্ডিলটা অবশ্যই কমেন্টে বলে যাবা। সো চলো আমরা কিন্তু ফাইনালি বান্ডিলটা বের করে ফেলছি। সো ভিডিওটা একটু সমস্যার কারণে আমরা কিন্তু তোমাদেরকে ভিডিওটা দেখাইতে পারি নাই। সো অস্থির অ্যানিমেশন দেখতে পাচ্ছ, মানে অ্যানিমেশনটা কি ভাই, আমার কাছে কিন্তু সবচেয়ে বেশি জোস লাগতেছে ভাই এই বান্ডিলটাই। চলো এই বান্ডিলটার লুকটা একটু কাছ থেকে দেখি আমরা। এইখানে দেখো ভাই, মুখটা দেখো, পুরাই বাঘ মামা ভাই, পুরাই বাঘ মামা। দেখো অস্থির কিন্তু একটা ভাই। ভাই অ্যানিমেশনটা কি ভাই বান্ডিলের, দেখো জোস, পুরাই আগুন ভাই। প্যান্টটাও খারাপ না, প্যান্টটাও অস্থির ভাই। জুতার কথা কি বলবো ভাই, জুতাও কিন্তু অসাম ভাই, কোনো দিক দিয়ে কিন্তু কোনোটা খারাপ না। সো গাইস, কার কাছে কোন বান্ডিলটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। আর এইটা বের করতে আমার কতটা ভালো লাগছে কমেন্ট বক্সে দেওয়া আছে। আর তোমরা কে কে এখনো পর্যন্ত বের করে ফেলছো অবশ্যই কমেন্টে বলে যাবা ভাই। আমার কাছে কিন্তু সবচেয়ে বাঘ মামার ছেলে বান্ডিলটা কিন্তু সবচেয়ে অস্থির লাগতেছে, বাট অ্যানিমেশনটা কি ভাই, অস্থির কিন্তু অ্যানিমেশনটা। আর কার কাছে কোন বান্ডিলটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলে যাবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ ভাই আমার ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। সো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবা।